হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই রথযাত্রায় অনেক অনেক শুভেচ্ছা। আজকে রথ, তাই আমি বাড়িতে প্রথমবার ট্রাই করছি গজা। জগন্নাথ দেবের খুবই পছন্দের একটা মিষ্টি। ভিডিওটাকে স্কিপ না করে তোমরা দেখতে থাকো আমি কি করে গজাটা বানাচ্ছি। খুবই সিম্পল ওয়েতে বানাবো। প্রথমে নিয়ে নিলাম একটু ময়দা, আমি অল্প করে বানাচ্ছি তার জন্য অল্প করেই নিলাম, একটু ঘি আর সামান্য একটু নুন। এখানটায় আমি একটা ভুল করে ফেলেছি, সেটা হচ্ছে বেকিং সোডা দিইনি। তোমরা যখন বানাবে অবশ্যই একটু বেকিং সোডা দিও, তার ফলে জিনিসটা খুব ক্রাঞ্চি হবে খেতে। তারপরে জল দিয়ে ভালো করে মেখে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। আর এইদিকে বানিয়ে নিচ্ছি চিনি শিরাটা। সবাই কম বেশি জানো চিনি শিরা কী করে বানাতে হয়, তাও বলে দিচ্ছি। চিনি দিয়ে নিয়ে জল দিয়ে 4টে এলাচ দিয়ে দিলাম আর ভালো করে অনেকক্ষণ ফুটিয়ে রেখে দিয়েছি। তারপরে যেই আমি ময়দাটা মেখেছিলাম ওইখান থেকে এইভাবে ছোট ছোট করে গুলি করে নিচ্ছি। এগুলো বেলে নিতে হবে। তার আগে আমি একদিকে একটা বাটিতে সামান্য রিফাইন্ড অয়েল আর সামান্য ময়দা দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নিয়েছি। সেটা কি করব দাঁড়াও বলছি। এইভাবে গুলিগুলোর থেকে ভালো করে বড় বড় শেপের পাতলা পাতলা একদম লুচির মতো বেলে নিতে হবে আর ওই মিশ্রণটা উপর দিয়ে লেয়ার করে রেখে দিতে হবে। এইরকম আমার 5টা মতো লুচি হয়েছিল, যেটাকে আমি বেলে বেলে এর উপর দিয়ে এইভাবে একসঙ্গে বসিয়ে দিয়েছি। তারপরে হালকা হাতে রোল করে নিলাম আর রোল করে মাথাটাকে এইভাবে ভালো করে মুড়ে নিলাম। এইভাবে করার পরে আমি কিন্তু আবারও ছোট ছোট করে কেটে নেব। আর এখন দেখো কেটে নেওয়ার পরে হয়ে গেল ঠিক গজার মতো শেপটা। তারপরে আমি বেলিনি, এরকম হাতের সাহায্যে হালকা করে এরকম গজার একটা শেপ দিয়ে নিয়েছি। বেললে পারে আমার মনে হচ্ছিলো ভেঙে ভেঙে যেতেও পারে বা লেগে আসতে পারে। যাই হোক, এইভাবে আমার 6টার মতো হয়েছে। যেহেতু বললাম প্রথমবার বানাচ্ছি তাই একদমই কম করে বানাচ্ছি, নেক্সট টাইম হলে আরও বেশি করে বানিয়ে ট্রাই করে দেখতে পারবো। যাই হোক, হয়ে গেল। তারপরে কিন্তু এগুলোকে ভালো করে ডিপ ফ্রাই করতে হবে অনেকক্ষণ ধরে, একদম হালকা হালকা ফ্রাই করলে হবে না, ভেতরে অনেকগুলো লেয়ার আছে, তার জন্য ভালো করে ডিপ ফ্রাই করতে হবে যতক্ষণ না ব্রাউন হয়ে যায়। আমি এইভাবে ডিপ ফ্রাই করে নিয়েছি। তারপরে চিনি শিরার মধ্যে দিয়ে 10 মিনিট রেখে দিলাম। রেখে দেওয়ার পরেই রেডি আমার গজা। ভালো লাগলে।